কাঁটাতারের বেড়া ভেঙে Bangladesh এ ঢুকে পড়েছে দুজন ভারতীয় নাগরিক, এইমাত্র বিজিবির হাতে আটক হয়েছেন। অন্যদিকে Bangladesh এ আনাচে কানাচে পাগল বেশে ঘুরে বেড়াচ্ছে ভারতীয় গোয়েন্দা। সামনে দুর্গাপূজা, সেখানে একটি নাশকতা করার জন্যই তারা এসেছেন বলে জানা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে ভয়ঙ্কর গোপন তথ্য ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। ইলিয়াস ভাইয়ের সেই ভিডিওটি আমরা দেখবো এই ভিডিও শেষে। প্রথমে আমরা দেখে আসি যে একজন পাগল বেশে গোয়েন্দা কিভাবে ঘুরে বেড়াচ্ছিল, একজন জনতা তাকে হাতে নাতে ধরেছে। না টেনে দেখতে থাকুন, লাইক ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সামনে আসছে দুর্গাপূজা, সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র চলছে বলে জানা যাচ্ছে। AwamiLeague সরকার দেশ ত্যাগের পরপরই অনেক হিন্দুদের উপর হামলা হয়েছে, সেই হামলা করেছেন AwamiLeague নেতা কর্মীরাই। বিএনপি ও জামাতের নেতা কর্মীরা মন্দির পাহারা দিয়েছেন, সেই নাশকতা করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্টরা। পাগল বেশি তারা Bangladesh এ একের পর এক ঘুরে বেড়াচ্ছে আর মন্দিরে হামলা করছে। এমনকি আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন দুইজন ভারতীয় নাগরিক Bangladesh এ গাড়ি নিয়ে ঢুকে পড়েছে, তারা তার কাটার বেড়া ভেঙে ঢুকে পড়েছে। দর্শক, এই ঘটনার পর সকলে অবাক হয়ে গিয়েছেন। তাহলে কি পরিমাণ বাংলাদেশি আছে ভারতীয় নাগরিক তা কিন্তু সকলেই বুঝে গিয়েছে। দর্শক, সামনে দুর্গাপূজা, সকলেই সাবধান থাকতে হবে বলে ঘোষণা দিয়ে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। ইলিয়াস ভাইয়ের সেই বক্তব্যটি শুনে আপনার কাছে কি মনে হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।